Asia মহাদেশের সবচেয়ে বড় ক্রিকেট আসর এশিয়া কাপ দু হাজার পঁচিশ শুরু হতে আর মাত্র একদিন বাকি। আগামীকাল নয় সেপ্টেম্বর আফগানিস্তান হংকংয়ের ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের আসরের, আর যেখানে অংশ নিচ্ছে মোট আটটি দল। তবে চমকপ্রদ খবর হচ্ছে, এবারের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল প্রায় দেড়গুণ বেশি অর্থ পুরস্কার পাবে গত আসরের থেকে। এশিয়া কাপের চ্যাম্পিয়ন দলের পুরস্কারের অর্থ প্রায় তিন লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন কোটি চৌষট্টি লাখ টাকা। এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন ভারত দু হাজার তেইশ সালে তারা জিতেছিল এশিয়া কাপের ওয়ানডে সংস্করণ। তবে সংযুক্ত আরব আমিরাতে এবারের আসর হবে টি টোয়েন্টি ফরম্যাটে। স্বাভাবিকভাবে তাই নজর থাকবে আসরের পুরস্কার অর্থের দিকেও। শোনা যাচ্ছে এবারের আসরে শিরোপাজয়ী দল পাবে গতবারের তুলনায় আরও বেশি অর্থ পুরস্কার। শ্রীলঙ্কা শেষবার যখন এশিয়া কাপের টি টোয়েন্টি আসর জেতে তখন তারা পেয়েছিল প্রায় দুই লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই কোটি টাকা। তবে এবার সেই অঙ্ক বাড়ছে উল্লেখযোগ্যভাবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এশিয়া কাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন দল পাবে প্রায় তিন লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন কোটি চৌষট্টি লাখ টাকা। অর্থাৎ গত আসরের তুলনায় প্রায় দেড় গুণ বেশি অর্থ অপেক্ষা করছে শিরোপাজয়ী দলের জন্য। তবে এবারের আসরে দেখা যাবে না এশিয়া কাপের রেকর্ডধারী কিংবদন্তিদের। সাকিব কোহলিদের মতো লেজেন্ডদের ছাড়াই মাঠে গড়াবে এশিয়া কাপ। তবে চোখ থাকবে উদীয়মান খেলোয়াড়দের উপর। এবারের আসরে বেশ কয়েকজন সম্ভাবনাময় নবাগত খেলোয়াড় আছেন। ভারতের Abhishek Sharma প্রথমবারের মতো বড় টুর্নামেন্টে খেলতে চলেছেন। চব্বিশ বছর বয়সী এই ওপেনার সতেরো আন্তর্জাতিক ম্যাচে দুটি সেঞ্চুরি করেছেন। তার স্ট্রাইক রেট একশো তিরানব্বই। আর আফগানিস্তানের উনিশ বছর বয়সী রহস্য স্পিনার আল্লাহ গজনফরও থাকবেন নজরে। এগারো ওয়ানডেতে দুবার পাঁচ উইকেট নেওয়া এই স্পিনার এরই মধ্যে ফ্র্যাঞ্চাইজি লিগের নিয়মিত মুখ। পাকিস্তানের বাঁহাতি পেসার সালমান মির্জাও ভালো করতে পারেন। তিনি লাহোর কালান্দার্সের হয়ে পিসিএলে দুর্দান্ত খেলেছেন। এরপর বাংলাদেশের বিপক্ষে অভিষেক সিরিজে সাত উইকেট নিয়েছেন পাঁচ দশমিক দুই এক ইকোনমিতে। এশিয়া কাপ দু হাজার পঁচিশে অনেক কিংবদন্তি না থাকলেও এই আসর হবে তরুণদের মঞ্চ। অভিষেক, গজনফর ও সালমান মির্জার মতো উদীয়মান তারকারা আলো কাড়তে পারেন। তাদের পারফরমেন্সেই নির্ধারিত হবে আসরের আসল নাটকীয়তা। Ishtiaq Mahin, Cricfrenzy.